বিভিন্ন রয়েছে সমস্ত কিছু, এগুলো সমস্ত sublimation আর 4 কালার প্রিন্টই করা। দেখুন এটা কত সুন্দর কালারফুল, বিভিন্ন পিকচার্স দিয়ে, কারো যদি আপনারা ফটো দিতে যান সব কিছু পসিবল, যেরকম চাইবেন হয়ে যাবে। এখানে তো রয়েছে পিকচার্স দিয়ে সব একই তো প্রসেস, জাস্ট টাইম টেম্পারেচারটা ডিফারেন্স আছে।
Hello ma'am, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একদম নমস্কার। আপনার নাম?
ম্যাম, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠানের নাম রয়েছে মোটিভেট বক্স।
প্রতিষ্ঠানের নাম মোটিভেট বক্স।
হ্যাঁ,
ওকে, এই মোটিভেট বক্স কোথায় ম্যাম?
মোটিভেট বক্সের তিনটে লোকেশন আছে, কলকাতা, দিল্লি এবং নয়ডা। আপনারা আজকে দাঁড়িয়ে আছেন মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে। কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে গিরিশ পার্ক, বিবেকানন্দ রোডের ওপর আমাদের ব্রাঞ্চটা রয়েছে। তাছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও দুটো ব্রাঞ্চ আছে, দিল্লি এবং নয়ডাতে।
ওকে ম্যাম, ম্যাম আজকে আপনি আমাদের ভিউয়ার্সকে কি দেখাবেন?
বেসিক্যালি মোটিভেট বক্স হলো গিয়ে আমাদের মানে কোম্পানিটার মেইন কাজ হলো গিয়ে sublimation, customise product, DTF, laser machine, এই সমস্ত জিনিস নিয়ে আমরা ডিল করি। এই সমস্ত র মেটেরিয়ালস, মেশিনস, এই সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আজকে আমি বেসিক এই যে কাজগুলো কিভাবে হচ্ছে, যেমন এই কাজগুলো করার জন্য কি কি মেশিনস লাগছে, কি কি র মেটেরিয়ালস লাগছে, কস্টিং কিরকম আসছে, প্রোডাক্টটা রেডি করে কিরকম কস্টিং এ আপনি মার্কেটে বেচতে পারেন, আপনার কিরকম কস্টিং আসছে, বা ধরুন নতুন বছরে কারা নতুন টাইপ অফ বিজনেস করতে চাইছেন, যারা হয়তো ফটো এডিটিং, ফটোশপের মানে খুব বেশি আগ্রহী, তারা এইটা শিখেছেন কিন্তু এটা নিয়ে ইউটিলাইজ করতে পারছেন না, আপনার কাছে পুঁজিও আছে, আপনি ইউটিলাইজ করতে চাইছেন, তাদের জন্য আমরা ব্যবসা নিয়ে এসেছি বেসিক্যালি আজকের এই ভিডিওতে। ভ্যারাইটিস অফ প্রোডাক্ট আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস অফ প্রোডাক্টস রয়েছে আমাদের কাছে, ভ্যারাইটিস অফ মেশিনস রয়েছে, heat press machine, laser machine, DTF machine, প্রচুর অ্যাভেলেবল আছে মেশিনস। তো এগুলোই আজকে আমরা দেখাচ্ছি। প্রথমত বলে দিই যে আমাদের কাজটা হলো sublimation, র মেটেরিয়ালস, ডিটিএফ আর লেজার মেশিন, এই সমস্ত প্রোডাক্টস নিয়ে আমরা এই সমস্ত প্রোডাক্টসের হোলসেলার, রিটেলার, প্লাস এই সমস্ত প্রোডাক্টস আমাদের ইম্পোর্ট হয় চায়না থেকে। আর সেকেন্ড থিং, আপনারা চাইলে পরে আমাদের অফিসে এসেও ভিজিট করতে পারেন, যদি চান যে অনলাইনে অর্ডার করবেন বাড়িতে বসে, কারণ আমাদের তো সব লোকেশনে অফিস ব্রাঞ্চ নেই, তো আপনারা হয়তো সেখানে অত দূর ভিজিট করতে পারছেন না, আপনার লোকেশন থেকে বেশি দূর হয়ে যাচ্ছে, তাহলে বাড়িতে বসেও আপনারা অর্ডার করতে পারেন বাই কুরিয়ার, ট্রান্সপোর্ট, সমস্তভাবে আপনারা সার্ভিস পেয়ে যাবেন অল ওভার ইন্ডিয়াতে। আর মেন হলো গিয়ে যেমন ধরুন sublimation এর কাজটা হলো কাস্টমাইজ কাজ। কাস্টমাইজ কাজটা করতে গেলে না আপনাকে বেসিক একটা ফটোশপ বা ডিজাইনিং এর একটা নলেজ আপনাকে থাকতে হবে। এটা যদি থাকে আপনার কাছে, তাহলে আপনার হাতের মুঠোয় পুরো ব্যবসাটা চলে আসবে। আর এই ব্যবসাটা করার জন্য বাকি যে হেল্প লাগছে, যেমন ধরুন মেশিনারি বলুন বা র মেটেরিয়ালস বলুন, মেশিন কিভাবে চালাচ্ছেন, সমস্ত হেল্প আমরা আপনাকে করব। মেশিনস প্রোভাইড করব, যদি আপনার বাজেট অনুযায়ী আমরা মেশিন প্রোভাইড করব। ধরুন আপনার বাজেট বা আপনার পুঁজিটা কম রয়েছে, সেই পুঁজি নিয়েই আপনি সমস্ত মেটেরিয়ালস একসাথে কাজ করতে চাইছেন, মানে ভ্যারাইটিস অফ প্রোডাক্টসে কাজ করতে চাইছেন। কারণ কি, গিফট আইটেমের মধ্যে যত ভ্যারাইটিস আপনি মেনটেন করবেন তত আপনার সেলটা আপ হবে। তো আপনি ভ্যারাইটিস প্রোডাক্টে কাজ করতে চাইছেন, বাট আপনার পুঁজিটা কম, আপনি একটা মেশিনস নিয়েই স্টার্ট করতে চাইছেন, তাদের জন্য আমরা কম্বো মেশিনসের ভ্যারাইটিস প্রোভাইড করে থাকি। আপনার যেরকম প্রাইস আছে সেরকম অনুযায়ী আমরা কম্বো মেশিন ভ্যারাইটিস প্রোভাইড করি, যে একটা মেশিনের মধ্যে তার সাথে একটা প্রিন্টার নিয়ে আপনি র মেটেরিয়ালস নিয়ে কাজ শুরু করতে পারেন, সমস্ত কাজ করতে পারেন। এবার ধরুন কেউ ইন্ডিভিজুয়ালি কাজ করতে চাইছেন, ধরুন কেউ শুধুমাত্র মগের কাজ করতে চাইছেন বা শুধুমাত্র সিপার বটলস এর কাজ করতে চাইছেন বা অনলি ফর ফ্ল্যাট আইটেমের কাজ করতে চাইছেন, শুধু টি শার্টস এর কাজ করতে চাইছেন, সেই রকম ভাবেও ইন্ডিভিজুয়ালিও আমরা মেশিনস প্রোভাইড করি, মেটেরিয়ালস প্রোভাইড করি। তো বেসিক আজকে একটা ভিডিওর মাধ্যমে, ছোট ভিডিওর মাধ্যমে এত কিছু নলেজ দেওয়া পসিবল হয় না, যতটা বেসিক আমরা বলতে পারবো অবশ্যই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রথমে বলে দিই যে আমাদের কাছে কি কি ভ্যারাইটিস অফ মেশিনস আছে। মেশিনস এর মধ্যে সব থেকে লোয়েস্ট প্রাইসের মেশিন হলো সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এটা হলো সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এই মেশিনের সাহায্যে আপনি কি করতে পারবেন? ফার্স্ট অফ অল এখানে যত ভ্যারাইটিস অফ মাগ আছে সবকিছু প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই মেশিনসের সাথে আপনাকে একটা প্রিন্টারও নিতে হবে। এবার বলি, যারা হয়তো অলরেডি ফটোর সাথে যুক্ত আছে তাদের কাছে দু তিনটে টাইপ অফ প্রিন্টার থাকে। তো অনেক সময় তারা ভেবে থাকেন যে আমি আর প্রিন্টার ইনভেস্ট করবো না, একটা প্রিন্টারকে আমি নর্মাল ফটোশপে স্টপ করে sublimation স্টার্ট করব। সেক্ষেত্রে কিন্তু সেটা হবে না। তার রিজন হলো আপনি যে প্রিন্টারে অলরেডি ইঙ্কজেট ইঙ্কের কাজ করছেন সেই প্রিন্টারেই আপনি sublimation ইঙ্ক দিয়ে কাজ করতে পারবেন না। আপনাকে একটা ফ্রেশ প্রিন্টার লাগবে যার মধ্যে আপনি sublimation ইঙ্ক ইনস্টল করে কাজ করবেন। আর আপনাকে প্রিন্টার, নেসেসারি প্রিন্টার লাগবেই, আর তার সাথে সাবলিমেশনের র মেটেরিয়ালস এর বিভিন্ন লাগবে যেগুলো sublimation কোটিং করা থাকে। তো ওই মেশিনের সাহায্যে এই ভ্যারাইটিস অফ মগ প্রিন্ট করতে পারবেন। চাইলে আপনারা ভ্যারাইটিস অফ বটলস প্রিন্ট করতে পারবেন। বটলসটা প্রসেসটা দুরকম ভাবে ঘুরিয়ে করতে হয়, বাট সেম মাগ মেশিনের মধ্যেই আপনারা করে বিক্রি করতে পারেন একটা প্রিন্টার আর মগ মেশিন কিনে। এইটার প্রাইস আমি বলে দিচ্ছি, মিনিমাম অ্যামাউন্টের এই মেশিনটা, এই মেশিনের প্রাইস 3500 টাকা প্লাস জিএসটি। এই মেশিনের সাথে একটা প্রিন্টার নিচ্ছেন আর কিছু বেসিক র মেটেরিয়াল নিচ্ছেন, আপনি কাজটা শুরু করতে পারেন। এরপর আসি ভ্যারাইটিস অফ মেশিন, যেমন কম্বো মেশিনে, যেটা আমাদের সাবলিমেশনের মার্কেটে সব থেকে বেশি চলে। কারণ যারা নতুন ব্যবসা করছেন তারা চান যে একটু কম পুঁজিতে যদি সব কাজ মোটামুটি স্টার্ট করতে পারি, তারপর বিজনেস স্টার্ট হলে আমরা আপ করছি, আরো ভ্যারাইটিস ইন্ডিভিজুয়ালি মেশিনস কিনছি। সেক্ষেত্রে আমরা কাস্টমারকে সাজেস্ট করি 5 in 1 combo machine. 5 in 1 combo মেশিনের মধ্যে আমাদের কাছে 5 থেকে 6টা ভ্যারাইটিস থাকে। নর্মাল 5 in 1 থাকছে, আর আপনার উইথ ড্রয়ার থাকছে, উইদাউট ড্রয়ার থাকছে, মিন্ট গ্রিন কালার থাকছে, হেভি ডিউটি 5 in 1 থাকছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এখানে দেখুন একটা with drawer heavy mint green কালারের 5 in 1 রয়েছে। এটা ভ্যারাইটিসটা একটু আপ আছে। 5 in 1 মেশিনের মধ্যে প্রথমে আমরা কি কি দিচ্ছি সেটা বলি। 5 in 1 মেশিনের মধ্যে থাকে দুটো মগের এক্সটেনশন, একটা ক্যাপের এক্সটেনশন, একটা প্লেটের এক্সটেনশন আর একটা ফ্ল্যাট বডি। এবার 5 in 1 যেটা স্টার্টিং মেশিন সেটা কিন্তু আপনার উইথ ড্রয়ার হয় না, স্টার্টিং মেশিন যেটা সেটা আপনার নর্মাল মেশিন হচ্ছে। আর যে কোনো 5 in 1 মেশিনই কিন্তু 360 ডিগ্রিতে ঘুরে যাচ্ছে। মানে আপনি যদি উইথ ড্রয়ার মেশিন নাও নেন, উইথ ড্রয়ার মেশিনে তো প্রাইসটা একটু বেশি থাকে, আপডেটেড থাকে, তাহলে আপনি নর্মাল 5 in 1 নিয়েও কাজ করতে পারেন। আপনাকে কি করতে হবে, আপনি বাড়িতে বা দোকানে যেখানেই কাজ করবেন সেখানে দেখে নেবেন যাতে আপনার ব্যাক সাইডেও ততটা স্পেস থাকে, যার ফলে আপনি মেশিনটা প্রপারলি ঘুরিয়ে কাজ করতে পারেন। আইদার আপনি যদি আপনার অ্যামাউন্টটা একটু বাড়ান তাহলে পরে ড্রয়ার মেশিনও নিয়ে কাজ করতে পারেন। তো 5 in 1 মেশিনের মধ্যে 5টা এক্সটেনশন, যেখানে আমি বললাম 5টা এক্সটেনশনের মধ্যে মগের দুটো এক্সটেনশনে আপনারা মগ এবং সিপার বটল করতে পারবেন, ক্যাপের মধ্যে ক্যাপ করতে পারবেন, প্লেটের মধ্যে প্লেট, এবং এই ফ্ল্যাট প্রেস আইটেমের মধ্যে বাকি আমার পেছনে যা যা আইটেম আপনারা দেখছেন প্রত্যেকটা আইটেম প্রিন্ট করে বিক্রি করতে পারেন, মানে heat press করতে পারেন। মেইন কাজ তো প্রিন্টারের, প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট বেরোবে, আপনি জাস্ট এটাতে heat press করবেন। আয়রন যেরকম আয়রন বেস হয়, জাস্ট ছেপে ওটা বেরিয়ে আসবে।
ম্যাম, আমার এখানে একটা প্রশ্ন ছিল, মেশিন তো অনেক কোম্পানি আছে বেচছেন বা অনেক বিক্রেতা আছেন বেচছেন, আপনার কাছে আমার ভিউয়ার্স কেন কিনবেন?
দেখুন, ফার্স্ট অফ অল আমি বলি সবাই কিন্তু ইম্পোর্টার না, মানে মেশিনসের চাইনিজ ভার্সনটাই কিন্তু sublimation এর সব থেকে বেস্ট। তো সবাই ইম্পোর্টার না, সবাই আপনাকে মেশিনের সেই কোয়ালিটিটা দিতে পারবে না। প্লাস আমাদের যেহেতু ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট হয়, আমরা আপনাকে সেই কোয়ালিটি দিতে পারবো, প্লাস হলো গিয়ে আমাদের কাছে সেই ভ্যারাইটিস অফ প্রোডাক্টস আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে সেরকমই ভ্যারাইটিস আমরা রাখি, আমরা ইম্পোর্ট করি। তো অবশ্যই আমি বলবো হতে পারে হয়তো মার্কেটের থেকে আপনার 1-2 টাকা বেশি লাগবে বা কম লাগবে কোনো কিছুতে, বাট হ্যাঁ আপনাকে আমরা বেস্টটা দিতে পারবো, এটা বলতে পারি।
ওকে ওকে ম্যাম, আমার আরেকটা প্রশ্ন ছিল, মনে করুন এই যে মেশিনগুলো আপনারা দেখাচ্ছেন সব তো ঠিক আছে, আমার ভিউয়ার্স কিনবেন তাও ঠিক আছে, হয়তো বিজনেস করবেন ঠিক আছে, কিন্তু এই স্টার্টিং যে তাদের তো কোনো নলেজ নেই মেশিনটা কিভাবে অপারেট করতে হবে, তার ট্রেনিং ব্যবস্থা কি আপনারা করে দেন বা তার জন্য প্রশিক্ষণ কি আপনারা দিয়ে দেন?
অবশ্যই তাই, যেমন আমি বললাম যে আপনার যদি ফটোশপ ডিজাইনিং জানা থাকে, আমরা ফটোশপ ডিজাইনিং এ কোনো ট্রেনিং প্রোভাইড করছি না। ফটোশপ ডিজাইনিং যদি আপনার জানা থাকে, মেশিন চালানো আমরা আপনাকে শেখাবো।
মেশিন চালানো শিখিয়ে দেবেন?
মেশিনটা চালানো কিন্তু জাস্ট 10 to 15 মিনিটসের কাজ, এটা এমন কিছু বড় ব্যাপার না। মেশিনে চালানোর মেন কাজ হলো গিয়ে টাইম টেম্পারেচারটা মেনটেন করা। টাইম টেম্পারেচারটা আপনি টেম্পারেচার কন্ট্রোলারের সাহায্যে মেনটেন করবেন, আর এই টাইম টেম্পারেচারের চার্টটা আমরা আপনাকে প্রোভাইড করব, মানে একটা PDF chart provide করব যার মধ্যে টাইম টেম্পারেচারের ডিটেলস সবকিছু থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টসের টাইম এবং টেম্পারেচার ভিন্ন থাকে, সমস্ত ওখানে লেখা থাকবে। আপনি শুধু সেটিংসটা আমাদের থেকে জেনে যাবেন, সেটিংসটা আমরা আপনাকে দেখিয়ে দেবো, আপনি বাড়িতে বসে নিজেই সেটাকে কাজ করতে পারবেন।
ওকে ম্যাম, আর একটা প্রশ্ন ছিল, এই যে বিজনেসটা আমার ভিউয়ার্সরা করবেন তাদেরকে মিনিমাম যে ইনভেস্টমেন্ট এই বিজনেসের উপরে তা কিরকম থাকতে পারে?
আচ্ছা, ইনভেস্টমেন্ট যেমন দেখুন, আমাদের কাছে যারা নতুন কাস্টমার রয়েছেন তারা তো জানেন না যে কি কি প্রোডাক্টস নিতে হচ্ছে, কি কি মেশিন নিতে হচ্ছে, মানে যেটা একদম স্টার্টিং এ নেসেসারি। তো তার জন্য আমরা বিভিন্ন রকম কম্বো কাস্টমারকে প্রোভাইড করি। 24,000 প্লাস জিএসটি থেকে আমাদের কাছে বিভিন্ন কম্বো রয়েছে। মানে মোটামুটি আপনি যদি 30,000 ইনভেস্ট করেন তার মধ্যে একটা 5 in 1 combo machine পাবেন, একটা প্রিন্টার পাবেন, বেসিক কিছু র মেটেরিয়াল দিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন, মানে গিফট আইটেমের কাজ আপনি শুরু করতে পারেন মোটামুটি যদি 30,000ও আপনি ইনভেস্ট করেন। এবার আমাদের কাছে যে সমস্ত কম্বোগুলো রয়েছে, কম্বোগুলো 24,000 প্লাস জিএসটি থেকে কম্বোগুলো স্টার্টিং আছে। কোনোটার প্রোডাক্টস ভিন্ন আছে, কোনোটার মেশিন আলাদা আছে, যেরকম আপনার বাজেট সেই হিসাবে আপনি কাজ করতে পারেন। আচ্ছা, আপনাদের দেখালাম 5 in 1 এর একটা কোয়ালিটি। 5 in 1 যেমন বললাম 5 থেকে 6টা ভ্যারাইটিস পেয়ে যাবেন। নর্মাল 5 in 1 আছে, ড্রয়ার আছে, উইদাউট ড্রয়ার আছে। আবার আমাদের কাছে নতুন একটা এসেছে 15 15 এর মধ্যে 5 in 1, মানে বেসিক্যালি 5 in 1 এর যে বডিটা ওটা 12-15 সাইজ থাকে। এটা দেখে বুঝতেই পারছেন এটা একটু বড় সাইজ, এটা 15 15 একটু বড় সাইজের বডি রয়েছে, প্লাস ফিট ড্রয়ার রয়েছে। এটা আরেকটু আপডেটেড হবে, আরো বেটার আপনি কাজ করতে পারবেন। এবার ইন্ডিভিজুয়াল মেশিনের মধ্যে যেমন বললাম মক প্রেস আছে, ঠিক সেরকমই ইন্ডিভিজুয়াল সিপার প্রেস মেশিনও আছে। ধরুন আপনি শুধুমাত্র sipper varieties of sipper bottle নিয়ে কাজ করছেন, তাহলে আপনি শুধু একটা সিপার প্রেস মেশিন নিয়ে নিলেন, তার সাথে একটা সিপার প্রেস মেশিন নিয়ে নিচ্ছেন, তার সাথে প্রিন্টার, কিছু মেটেরিয়ালস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারছেন। তারপরে আপনারা ক্যাপ প্রেস মেশিন নিতে পারেন। ক্যাপ প্রেস মেশিন আমাদের কাছে অটোমেটিকও রয়েছে, নর্মাল ম্যানুয়ালও রয়েছে। এবার ছোট যদি ধরুন আপনার কোনো লোগো প্রিন্ট বা কিছু কাজ করতে চান, একদম ছোট এরিয়ার মধ্যে কাজ, তাহলে লোগো প্রিন্টের জন্য ছোট মেশিনস পেয়ে যাবেন। তার সাথে আপনারা ব্যাচ মেশিনস পাবেন, batch machine with 2 moulds দিয়ে মেশিন পেয়ে যাবেন, ডাই কাটার পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস অফ মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এবার ধরুন আপনারা বড় মেশিনে কাজ করতে চাইছেন, কারণ কি অনেক কাস্টমার আছে সব কাজ একসাথে করতে চান না, বা শুধুমাত্র টি শার্ট বা ফেব্রিক আইটেমেরই শুধু তারা শুধু কাজ করেন। ফেব্রিক আইটেমের কাজের জন্য সিঙ্গেল মেশিনই বেটার হয়, flat press machine. Single flat press মেশিনের মধ্যে আমাদের কাছে 15 15 রয়েছে। 15 15-এরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, নর্মাল মেশিনস রয়েছে, তার সাথে আপনারা ড্রয়ার পাবেন, অটো ওপেন পাবেন। 15 15-এরও প্রচুর ভ্যারাইটিস পাবেন। 15 15-এর থেকে বড় যেটা রয়েছে 16 24, 16 24-এরও আপনারা 5 থেকে 6টা ভ্যারাইটিস পাবেন। অটো ওপেনও অ্যাভেলেবেল রয়েছে এখন। তার থেকেও যদি বড় সাইজের মেশিন আপনারা নিতে চান, যেটা আমাদের ডিসপ্লেতে রাখা তো পসিবল হয় না সবকিছু, তো সেই মেশিনসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবার বলি আমাদের কাছে রয়েছে varieties of cutting machine. Cutting machine মানে হলো গিয়ে আপনি ধরুন ভিনাইল বা আপনার মোবাইল স্ক্রিন সফটওয়্যারের সাথে কাজ করতে চাইছেন, মানে ভিনাইল মানে স্টিকারে কাজ করতে চাইছেন, ধরুন গাড়ির স্টিকারও হতে পারে, আবার আপনার গার্মেন্টসের স্টিকারও হতে পারে, আবার ধরুন আপনি মোবাইল স্ক্রিন সফটওয়্যারে কাজ করতে চাইছেন। এই তিনটে ভ্যারাইটিস জিনিস নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার একটা কাটিং মেশিন দরকার হয়। সেই কাটিং মেশিনের ভ্যারাইটিস আমরা রাখি 12 ইঞ্চের, 16 ইঞ্চ, 48, 24, যেরকম আপনার রিকোয়ারমেন্ট হবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রোভাইড করবো। ক্যামিও এবং স্কাইকাট নিয়ে আমরা ডিল করি। স্কাইকাটের এখানে দেখুন রয়েছে ডিসপ্লেতে স্কাইকাট C24, এটা 24 ইঞ্চেস রয়েছে। এটার কাজ করতে গেলে পরে আপনাকে এটার একটা আলাদা সফটওয়্যার লাগবে, তার সাথে আপনাকে ধরুন মোবাইল স্ক্রিনে কাজ করছেন তো মোবাইল স্ক্রিন সফটওয়্যার লাগবে, আর যদি আপনি নর্মাল গার্মেন্টসে বা স্টিকারে কাজ করেন তাহলে নর্মাল আপনার ভিনাইলের সফটওয়্যারেই হয়ে যাবে, স্কাইকাটের সফটওয়্যারই আপনার কাজ হয়ে যাবে। তো মেশিন এটার বাইরে আমাদের কাছে ডিটিএফ মেশিনও আছে, লেজার মেশিনও আছে, ভ্যারাইটিস প্রচুর আছে। অবশ্যই বলবো ভিজিট করুন, ভিজিট করলে আমরা আরো বেটার আপনাকে বলতে পারবো, বোঝাতে পারবো। ছোট ভিডিওর মধ্যে এত কিছু বোঝানো বা বলা অবশ্যই পসিবল হয় না। তাহলে এবার আমরা চলে আসি বেসিক কিছু প্রোডাক্টসে। সাবলিমেশনে না সব থেকে বেশি যে প্রোডাক্টটা ফোকাস হয় সেটা হলো মগ। মগের মধ্যে সব থেকে বেশি স্টার্টিং যেটা থাকে সেটা হলো হোয়াইট মগ। হোয়াইট মগ সব থেকে বেশি সাবলিমেশনে বিক্রি হয় এবং সাবলিমেশনের হোয়াইট মগের মধ্যেও 3 থেকে 4টে ভ্যারাইটিস থাকে। তারপরে দেখুন আরো তো প্রচুর ভ্যারাইটিস আছে মগে আমাদের কাছে। আর এই একটা কথা বলে দিই, মগের কিন্তু স্টার্টিং রেট থাকে 40 করে, মানে উইথ বক্স যদি আপনি পেটি নেন, যদি লুজ নেন 45 করে পড়বে। আর এই যে মগ বা যে কোনো প্রোডাক্টস আপনার প্রিন্টিং কস্ট কিন্তু অনলি 5 টাকা। মানে ধরুন আপনার একটা নর্মাল হোয়াইট কালারের মগ, এই মগটা আপনার প্রিন্ট করে আপনার এই এরকম হোক বা যেরকম, মানে মোটামুটি কাস্টমাইজ প্রিন্ট করে আপনার কস্টিং আসছে 5 টাকা।
ম্যাম মাত্র 5 টাকা কস্টিং।
পেপার ইঙ্ক, হ্যাঁ পেপার ইঙ্ক সবকিছু মিলিয়ে আপনার কস্টিং আসছে 5 টাকা। আপনি এটা বিক্রি করছেন 150-200 টাকায়। এরিয়া বেস করে অবশ্যই বলবো, আপনার এরিয়াতে অর্ডার ধরতে গেলে আপনার সেই অনুযায়ী আপনাকে বিক্রি করতে হবে। আর এটা আমি তাদের জন্য রেট বলছি যারা এই প্রিন্টিং ব্যবসা করতে চাইছেন, মানে নিজে তৈরি করে ব্যবসা করতে চাইছেন। যারা ধরুন ডাইরেক্ট প্রিন্ট করে কিনবেন তাদের জন্য কিন্তু রেট না, কারণ অবশ্যই আপনার নিজের একটা প্রফিট থাকে, সব মিলিয়ে আপনাকে প্রাইসটা রাখতে হয়, অবশ্যই বলবো। আর মগের পর আমরা চলে আসি সিপার বটল। সিপার বটলে দেখুন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে। নর্মাল সিপার আছে, কিট সিপার রয়েছে, নজল রয়েছে, তারপর আপনারা ইনসুলেটেড পাবেন, টেম্পারেচার সিপার পাবেন। টেম্পারেচার সিপারের মধ্যেও প্রচুর ভ্যারাইটিস আছে। টেম্পারেচার সিপারের মধ্যে নর্মাল সাবলিমেশনও রয়েছে, উইদাউট সাবলিমেশনও রয়েছে। আবার যদি আপনারা চান এনগ্রেভিং করাকে যেটা বলে, মানে আপনার খোদাই করা, লেজার মেশিনের কাজেরও যদি চান সেরকমও পেয়ে যাবেন। বিভিন্ন ভ্যারাইটিস অফ বটল পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ইনসুলেটেড গরম ঠান্ডা রাখা, জিম যাওয়া, জিম গেলে পরে যেরকম বটলগুলো হয় সেরকম, বা ট্রাভেলের জন্য যে বটলস গুলো হয়, ভ্যারাইটিস অফ বটলস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আর বটলের পর দেখুন এখানে বিভিন্ন ভ্যারাইটিস অফ কিচেন্স আছে অ্যাভেলেবেল। কিচেন্স এর মধ্যে এমডিএফ, অ্যাক্রিলিক প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। সবাই কিন্তু প্রিন্টিং কস্ট 2 থেকে 5 টাকা, তার বেশি না। কিচেন্সে তো তারও কম হবে, কারণ এরিয়াটা তো ছোট প্রিন্টিং এর, তো একটা পেজের মধ্যে A4 পেজের মধ্যে অনেকগুলো প্রিন্ট আউট বেরিয়ে আসবে। তারপরে দেখুন এখানে ভ্যারাইটিস অফ এলইডি ফ্রেম রয়েছে। এগুলো non sublimation plus sublimation both হয়। আপনি বাড়িতে থাকা একটা পেপার, মানে একটা ফটো এর ভেতরে ইউজ করতে পারেন লাগিয়ে, আবার আপনি চাইলে একটা প্রিন্ট করেও পেপারে এটা ইউজ করতে পারেন ফটো লাগিয়ে। এখানে দেখুন ভ্যারাইটিস অফ টাইলস রয়েছে, রক্স ফ্রেম রয়েছে, প্লাস লেজারের এনগ্রেভিং করা প্রোডাক্ট রয়েছে। যেহেতু আমি বললাম আমরা লেজার মেশিনও রাখি, চাইলে আপনারা লেজার মেশিন কিনতে পারেন, শুধু এনগ্রেভিং করে বিক্রি করতে পারেন, আবার এনগ্রেভিং এবং কাটিং বোথ করতে পারেন। এখানে দেখুন ক্যাপ রয়েছে, ক্যাপের উপরে sublimation হয়। ক্যাপের আমরা এক্সটেনশনও দিচ্ছি, 5 in 1 নিলে পরে পেয়ে যাবেন, আলাদা করে ক্যাপের এক্সটেনশন চাইলে সেটাও পেয়ে যাবেন। কুশনসের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। কুশনসের মধ্যে দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে।
ম্যাজিক কুশন রয়েছে, 2.0 রয়েছে, ফার কুশনস রয়েছে, পান্ডা কুশনস মানে যেটা বাচ্চাদের যে কুশনস গুলো হয়, অ্যানিমাল কুশনস। এখানে দেখুন ডিজিটাল কুশনস রয়েছে, ভ্যারাইটিস অফ প্রোডাক্টস পেয়ে যাবেন। বাচ্চাদের যদি আপনারা স্কুল ব্যাগ চান, যেটা প্রিন্টিং করে মানে কাস্টমাইজ, এই এরিয়াতে প্রিন্ট হবে, কাস্টমাইজ করা স্কুল ব্যাগ পেয়ে যাবেন, পেন্সিল পাউচ পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব কিছুই sublimation হচ্ছে, sublimation বেসের হচ্ছে। তারপরে দেখুন এখানে ভ্যারাইটিস অফ বিএল ফ্রেম, যেটাকে আমরা গ্লাস ফ্রেম বলি, গ্লাস ফ্রেম পেয়ে যাবেন। কত সুন্দর ফিনিশিং দেখুন প্রিন্টিং এর, এগুলো কিন্তু সব sublimation করা, 4 কালার প্রিন্টার দিয়ে, আমাদের 4 কালার প্রিন্টার দিয়ে sublimation করা। এখানে দেখুন ভ্যারাইটিস অফ রোটেটিং ল্যাম্প রয়েছে, বা এটাকে আমরা ক্রিস্টাল ল্যাম্পও বলে থাকি, এগুলো লাইট চেঞ্জ হতে থাকে। বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্টস, এখানে রোটেটিং ল্যাম্প রয়েছে, এখানে এলইডি ফ্রেম রয়েছে, তারপর এমডিএফ ফ্রেম পেয়ে যাবেন আপনারা। যদি নিয়ন লাইটের কাজ করতে চান আমরা সেই কাজও করে থাকি। এবার বলি, যেহেতু আমাদের কাছে লেজার মেশিন রয়েছে না, তাই আমরা লেজারের জব ওয়ার্ক করে থাকি, প্লাস ডিটিএফ এরও জব ওয়ার্ক করে থাকি। কারণ না ডিটিএফ এবং লেজার মেশিন তো খুব কম অ্যামাউন্টের মেশিন না, একটু বেশি প্রাইসের মেশিন, তো সেক্ষেত্রে সব কাস্টমারের পক্ষে মানে সাথে সাথে কেনাটা পসিবল হয় না। তাই আপনারা ধরুন আপনাদের কোনো নিজস্ব পার্সোনাল ডিজাইন আছে, যেগুলো কোলাজ ফ্রেম থাকে, ফ্রেমের আপনাদের অর্ডার আছে, সেই ডিজাইনগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডিজাইন দিয়ে আমাদের এক দুদিন অবশ্যই টাইম দিতে হবে, আপনি যেরকম ডিজাইন চাইছেন সেরকম আমরা আপনাকে প্রোভাইড করতে পারি। তাছাড়া আমাদের নিজস্ব প্রচুর ডিজাইন আছে, 350+ ডিজাইন আছে, আমরা সেই ক্যাটালগও আপনাকে পাঠাতে পারি, তার মধ্যে থেকেও আপনি চুজ করে অর্ডার করতে পারেন। মানে এটার আমরা জব ওয়ার্ক করে থাকি। তাছাড়া ডিটিএফ এরও আমরা জব ওয়ার্ক করে থাকি। এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ ফেব্রিক আইটেম আছে। নর্মাল আপনার পলিস্টার কাপড় রয়েছে, পলি কটন রয়েছে, তারপর ঠান্ডার সময় হুডিস পেয়ে যাবেন আপনারা, প্লাস হলো সোয়েট শার্ট পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। এবার একটা কথা বলি, যেমন sublimation কিন্তু সমস্ত ফেব্রিক সমস্ত মেটেরিয়ালসে হয় না। আপনি বাইরে ধরুন রাস্তায় কোনো দেখলেন হোয়াইট কালারের বেসে মগ বা হোয়াইট কালারের কোনো প্রোডাক্টস এর উপর আপনি ভাবলেন যে এটা নিয়ে গেলে আমার sublimation প্রিন্ট ট্রান্সফার হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। তার রিজন হলো যেই প্রোডাক্টের উপর sublimation কোটিং করা থাকে সেটাতেই অনলি ফর sublimation হয়, কিন্তু ফেব্রিকের ক্ষেত্রে তো কোটিং করা পসিবল না। তার ফলে ফেব্রিকের ক্ষেত্রে অনলি ফর লাইট কালার এবং পলিস্টার পলি কটন মানে মিক্স কটন অবধি হয়। যখনই কটনের পরিমাণটা বেড়ে যাবে আর প্রোডাক্টটা ডার্ক কালার হয়ে যাবে, এই দুটো প্রোডাক্টের উপর sublimation ইঙ্ক ট্রান্সফার হয় না। সেক্ষেত্রে যারা শুধুমাত্র টি শার্টসে কাজ করতে চান তাদেরকে কি নিতে হয়, ডিটিএফ। ডিটিএফ নিলে সমস্ত রকম ভ্যারাইটিস আপনি কাজ করতে পারেন। ডিটিএফ এর কনভার্ট প্রিন্টার পাবেন, ডিটিএফ এর A4, A3 সমস্ত ভ্যারাইটিস অফ মেশিনও পেয়ে যাবেন। ডিটিএফ স্টিকার চাইলে সেটাও পেয়ে যাবেন। আইদার আপনি ভিনাইল কাটিং মেশিনের সাহায্যে, গার্মেন্টস এর প্রচুর ভিনাইল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো আমরা অনলি ফর গার্মেন্টস এরটা রাখি। ভিনাইল আপনারা নিয়ে ডিজাইন করে কাটিং মেশিনে কাট করে হিট প্রেসে প্রেস করে বিক্রি করতে পারেন। তাহলে আপনাদের কাছে sublimation ও থাকলো, ভিনাইলও থাকলো, ডিটিএফও থাকলো। এইভাবে আপনি আপনার টি শার্টস এর যদি শুধুমাত্র ব্যবসা করতে চান স্টার্ট করতে পারেন। তো মোটামুটি আজকে ভিডিওর মাধ্যমে তো বেসিক কিছু দেখিয়ে দিলাম। এবার চলুন একটা মগে আমি প্রিন্ট করে দেখাচ্ছি যে বেসিক একটা প্রিন্ট করতে কিরকম টাইম লাগে, একটা প্রিন্টের পেপার থেকে প্রোডাক্টের উপর কতটা ট্রান্সফার হচ্ছে প্রিন্টটা, চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, এবার আমি আপনাদের একটা প্রিন্ট করে দেখাবো। এটা রয়েছে হোয়াইট মগ, আর এটা রয়েছে আমার প্রিন্ট আউটটা। প্রিন্ট আউটটা মিরর প্রিন্ট করা হয়েছে। কেন মিরর প্রিন্ট করা হয়েছে সেটা আপনারা যারা ফটোশপে কাজ করেন তারা জানেন। মিরর প্রিন্ট করলে পরে তাহলে এই প্রিন্ট আউটটা যখন এটা পেস্ট হয়ে যাবে তখন ওটা সোজা হয়ে বেরোবে। আর তাছাড়াও আমরা সমস্ত ডিটেলস শেয়ার করে দিই, কোনটা মিরর হবে কোনটা নন মিরর হবে। তো আমরা এই যে প্রিন্ট আউটটা রয়েছে, প্রিন্ট আউটটা লাগানোর জন্য ইউজ করছি হিট টেপ। আমরা অন্য কোনো টেপও ইউজ করতে পারি, বাট অন্য কোনো টেপ ইউজ করলে যেহেতু অনেক হিটে কাজ হয় না, তো সেক্ষেত্রে গলে যাবে। আর এই মগটা যে আমরা প্রিন্ট করছি সেটা মগ প্রেস মেশিনে 3500 টাকা যে মেশিনের দাম। মগটা আমরা ঢুকিয়ে দিচ্ছি মেশিনের মধ্যে, প্রেস করে দিলাম। টাইম টেম্পারেচার কিন্তু এটাতে সেট করা রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টসের টাইম টেম্পারেচারটা আলাদা হয়। চালু করে দিলাম, দেখুন মেশিন অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রথমে টেম্পারেচারটা কমপ্লিট হবে, টেম্পারেচার কমপ্লিট হওয়ার পর টাইম কমপ্লিট হবে। টাইম কমপ্লিট হলে না মেশিনটা একটা বিপ সাউন্ড করবে। বিপ সাউন্ডটা মানে আপনি যে প্রোডাক্টটা বসিয়েছেন সেটা পুরো রেডি আছে, আপনি ধীরে সুস্থে সেটা রিলিজ করুন। প্রত্যেকটা প্রোডাক্টসের ক্ষেত্রে সেম প্রসেস, মেশিনস ভিন্ন ভিন্ন, এক্সটেনশন আলাদা আলাদা, বাট প্রসেসটা সেম। শুধু হ্যাঁ কি হয় যে আপনার টেম্পারেচার টাইমটা আলাদা, আপনি যেই প্রোডাক্টটা করছেন তার এক্সটেনশন আলাদা, ব্যাস এটাই হয় ডিফারেন্স। টেম্পারেচার টাইম আমরা দিয়ে দিচ্ছি, আর যেই প্রোডাক্ট করবেন সেই মেশিন আপনি পারচেস করছেন, ব্যাস কাজ করতে পারবেন। দেখুন মেশিন কিন্তু অলরেডি টাইম টেম্পারেচার কমপ্লিট হয়ে গেছে, মেশিন বিপ করেছে। এবার আমরা মেশিনটা বন্ধ করে দিলাম। যদি আর কিছু আমাদের প্রিন্ট না থাকে মেশিনটা আমরা বন্ধ করে দিতে পারি। এবার আমরা প্রোডাক্টটা রিলিজ করব। প্রথমে বলে দিই, দেখুন অনেকটা হিটে কিন্তু কাজ হচ্ছে, দেখুন পুরো ধোঁয়া বেরোচ্ছে। তো অবশ্যই আপনারা ইউজ করার সময় গ্লাভস ইউজ করবেন প্রিন্টিং এর সময়, আর হিট ট্রান্সফার গ্লাভস পাওয়া যায়, আপনারা গ্লাভস ইউজ করে কাজ করবেন। প্রচুর গরম থাকে। আমার যে পেপারটা ছিল পেপারটা থেকে কতটা ট্রান্সফার হয়ে এসেছে প্রোডাক্টটা।
আচ্ছা, এখানে কারো নাম যদি কেউ লিখতে চায় তাহলে কি সম্ভব?
যা আপনি করবেন সব কিছু সম্ভব, সব কিছু।
আর কোনো পিকচার যদি দিতে চায়?
দেখুন না, এখানে তো আমাদের সমস্ত কিছু পিকচার্স দিয়ে বিভিন্ন রয়েছে, বিভিন্ন রয়েছে সমস্ত কিছু, এগুলো সমস্ত sublimation আর 4 কালার প্রিন্টই করা। দেখুন এটা কত সুন্দর কালারফুল, বিভিন্ন পিকচার্স দিয়ে, কারো যদি আপনারা ফটো দিতে যান সব কিছু পসিবল, যেরকম চাইবেন হয়ে যাবে। এখানে তো রয়েছে পিকচার্স দিয়ে সব একই তো প্রসেস, জাস্ট টাইম টেম্পারেচারটা ডিফারেন্স আছে, সেম প্রসেসে কাজ হয়। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ কল করতে পারেন। অফিসিয়ালি টাইমে সোম থেকে শনি অফিস খোলা থাকে, অফিসে এসেও ভিজিট করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সার্ভিস ডেলিভারি হয়ে থাকে প্রোডাক্টস, বাড়িতে বসেও অর্ডার করতে পারেন। তো অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন অফিসিয়ালি টাইমে। Thank you.